Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। namkhana র নারায়ণ বিদ্যা মন্দিরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ও বন বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বন মহোৎসব। এই উপলক্ষে namkhana এলাকার একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। স্কুল পড়ুয়া, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি এই শোভাযাত্রায় অংশ নেন জেলা বনাধিকারিক মিলন মণ্ডল, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা মিস্ত্রি, সহ সভাধিপতি সীমন্ত মালি। এদিনের অনুষ্ঠানে বৃক্ষরোপণ, আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান থেকে এলাকায় যৌথ বন পরিচালনের সমিতির সদস্যদের লাভ্যাংশের চল্লিশ শতাংশ অর্থ চেকের মাধ্যমে প্রদান করা হয়।
দেখুন, আজকে দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের জেলা পরিষদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের উদ্যোগে যৌথভাবে এই বন মহোৎসব, যেটা সারা রাজ্যব্যাপী মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং ঐকান্তিক একটা প্রচেষ্টায় সারা রাজ্যে হচ্ছে, সেই অনুষ্ঠানটা আমাদের জেলার অনুষ্ঠানটা আজকে আমরা এখানে নারায়ণ বিদ্যা মন্দিরে এখানে করছি। আমাদের সাথে মাঝে উপস্থিত আছেন, উনি পুরো র্যালিতে হেঁটেছেন আমাদের সাথে, সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন, এমপি সাহেব আছেন এবং অন্যান্য আরও জেলা পরিষদের যারা আধিকারিক আছেন তারা এখানে রয়েছেন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আছে, পুলিশ আছে, আমরা ফরেস্ট আছি এবং এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক অন্য মণ্ডলী সবাই রয়েছেন আজকের অনুষ্ঠানে। আমাদের র্যালি দিয়ে শুরু হয়েছে, ট্রি প্ল্যান্টিং হলো, এবার একটা আলোচনা সভা আমাদের আছে এবং এখানে আপনারা জানলে খুশি হবেন যে আজকে এই মঞ্চ থেকে আমাদের যারা অতিথিবৃন্দ এসেছেন তাদের হাত দিয়ে এই এলাকায় আমাদের যে ফর্টি পার্সেন্ট একটা যৌথ বন পরিচালন সমিতির কাছে তাদের লভ্যাংশ শেয়ার করা হয়, এটা আগে ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কিন্তু বর্তমানে সেটা ফর্টি পার্সেন্ট করা হয়েছে। তো সেই চেক আমরা আমাদের অতিথিদের হাত দিয়ে আজকে এখানে আমরা ডিস্ট্রিবিউশন করব। আমাদের মাননীয় সভাধিপতি ম্যাডামও চলে চলে এসছেন। তো সবাই মিলে আজকে এই দিনটাকে আমরা বন মহোৎসবের উদযাপন করব, সবাই মিলে করব।
namkhana থেকে prantik bangla news team.